তথাকথিত সুশাসনের রাজ্যে ফের ঘটল ধর্ষণের ঘটনা। জোর করে কিশোরীকে গাড়িতে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ঘটনা জানিয়ে তেলিয়ামুড়া থানায় মামলা। রাজ্যে কিশোরী, যুবতী মহিলাদের নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠল। এবার এক কিশোরী ধর্ষণের শিকার। ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া থানা এলাকায়। জানা গেছে, সোমবার সন্ধে রাতে 17 বছরের কিশোরী পাড়ার দোকানে জিনিস আনতে যাচ্ছিল। তখনই তাদের এলাকার এক যুবক সহ পার্শ্ববর্তী এলাকার আরও এক যুবক মিলে তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যায়। পরে চাকমাঘাটের হিরণ মিয়া ধর্ষণ করে কিশোরীকে। কিশোরী চিৎকার দিলে তখন এলাকার কিছু লোক হারিয়ে যাওয়া গরু খুঁজতে গিয়ে মেয়েটিকে দেখতে পায়। সঙ্গে সঙ্গে তারা মেয়ের পরিবারের লোকজনদের খবর দেয়। তারা ছুটে এসে মেয়েকে নিয়ে যায় তেলিয়ামুড়া থানায়।
মেয়েটা কি চিৎকার করতেছিল নাকি?
মায়া চিৎকার করছে, কতদূর চিৎকার করে পরে দিয়ে চুপ করেছে।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
আপনি কই যেতেছিলেন?
বাগান। আমরা তো গরু দেখে, গরুই হারাই, ছাগলই হারাই, দেখে সবসময় ঘুরে আসতে পারে না, কতদূরে আর কি।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
সেই কর্ম এলাকা লেচু বাগানে।
জানা গেছে, ঘটনার পরেই পালিয়ে গেছে অভিযুক্ত। পুলিশ মামলা নিয়ে তদন্তে নামেন। রাতে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হলেও অভিযুক্তকে জালে তুলতে পারেনি পুলিশ।
তো অন্তর মিয়াকে মেয়েটা চিনে, তো অন্তর মিয়া ওকে বললো যে ঠিক আছে, তুমি গাড়ির কাছে যাও। তো গাড়ির কাছে যাওয়ার পরে ওরা ওকে গাড়িতে তুলে লিচু বাগানের দিকে নিয়ে যায়। ওখানে গিয়ে ওখানে হিরণ মিয়া ওকে লিচু বাগানে একটা নির্জন জায়গায় ওকে ধর্ষণ করে। তো এরপরে ওখানকার গ্রামের যে লোকজন ছিল, ওদের হইচই শুনে ওখানে এসে মেয়েটাকে পায়। তখন ওরা মেয়ের মা বাবাকে খবর দেয়। তো মেয়ের মা মেয়েকে নিয়ে আমাদের থানায় আসে। আমরা
ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দাবি উঠেছে দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তার ও কঠোর শাস্তির। Bureau report, News Today.